আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন সবাই দেখে আসি আমাদের বাগানের বীজগুলো থেকে চারা যে গজিয়েছিল সেগুলোর এখন কি অবস্থা। যে কিছুক্ষণ আগে আমি এই যে গাছে পানি দিয়েছি, এটা হলো দুন্দুল গাছ, একটা বীজ উঠেছে এখানে। এখানেও দুন্দুলের চারা লাগানো হয়েছে। এখানে দুন্দুল আর এই পাশটাতে করলা আর দুন্দুলের চারা লাগানো হয়েছিল। এই যে দেখুন, এখানে দুইটা চারা গজিয়েছে। এটাতে কোনো চারা এখনো গজায়নি। কিছুক্ষণ আগে আমি পানি দিয়ে গিয়েছি। চলুন এখন ক্ষেতের ভিতরে গিয়ে দেখি। এইখানে লাল শাক, ডাঁটা শাক, সরি ডাঁটা শাক লাগানো হয়েছে। ডাঁটা শাকের বীজ উঠেছে খুব কাছ থেকে। এই যে দেখতে পারবেন, হ্যাঁ এটা হলো ডাঁটা শাক। তারপরে এটাতে পুঁই শাক, মাশাআল্লাহ পুঁই শাক খুব ভালো, গাছগুলো উঠেছে অনেক চারা। এই যে এখানে ঢেঁড়স গাছ লাগানো হয়েছিল এটাতে। এই যে ঢেঁড়সের চারা উঠেছে। এই যে দেখুন, এটাতে ঢেঁড়সের চারা।
এটাতে এখনো কিছু লাগাইনি, তবে মিষ্টি কুমড়ার চারা লাগানো হবে, আরও কিছু চারা নিয়ে আসা হবে। এই যে এগুলা হলো ধনিয়া, এগুলা আমাদের বরিশালে এটাকে বিলাতি ধনিয়া বলে। অ্যালোভেরা গাছ একটা, আরও বেশি পরিমাণে ধনিয়া লাগানো হবে, কারণ ওটা ভর্তা খেতে খুবই মজা। এই যে এইখানে এটা একটা চারা হয়েছে। এই যে এটা আমার মনে হয় এখানে আমাদের সিম গাছ ছিল, সেই বিচি পড়ে মনে হয় এই চারা দুইটা উঠেছে, কারণ এখানে আমরা কিছু লাগাইনি। এই গাছটা রেখে সেটা চিহ্ন রেখে দিয়েছিলাম যে এই জায়গাটায় পরবর্তীতে অন্য কোনো বীজ লাগানো হবে। এই যে দেখুন, এটা হলো পাট শাক, অনেক চারা উঠেছে পাট শাক, এটা অনেক ঘন হয়ে উঠেছে। পাট শাক অবশ্য এভাবেই হয়। এই যে কিছু ডাঁটা শাক আছে এখানে। এটাতে স্কোয়াশ ই চারা লাগিয়েছিলাম, বিচি লাগিয়েছিলাম, বাট এখনো গাছ উঠে নাই, আল্লাহ জানে উঠে কিনা। আর এখানে হলো লাল শাক, এই যে দেখুন লাল শাক, লাল শাক। এটা হলো শশা, এই যে। আর কুই গাছ, কুই লাগানো হয়েছিল, কুই গাছ, কুই শশা। এই যে এটাও শশা গাছ। এই পাশটাতে এখন আমরা টাল দেইনি, গাছগুলো একটু বড় হলে তখন টাল দিব। এই যেখানে এখানেও অনেকগুলো ডাঁটা শাক আছে, শাকগুলো বড় হয়ে গেছে।
এই যে দেখুন, আমাদের এখানে অনেকগুলো সাজনা গাছ আছে, বারোটার মতো সাজনা গাছ। এবার অনেক সাজনা হয়েছিল, সাজনা পাড়ার পরে গাছগুলো আমরা কেটে দিয়েছি, কেটে ছোট করে ফেলেছি, নতুন করে আবার। এই যে এটা নিম গাছ, যে দেখুন এখানে আরেকটা গাছ আছে, আপনারা চিনবেন কিনা জানি না। এই যে একটা গাছ, খুবই ঔষধি গুণসম্পন্ন একটা গাছ, খুব সুন্দর একটা সাদা ফুল হয় এই গাছটাতে। এই যে এই গাছটার নাম হলো রাধিকা চন্দন, রাধিকা চন্দন গাছ। গাছটাতে খুব সুন্দর একটা সাদা রঙের ফুল হয়। এই যে আমাদের নদীর পাড়, এখানেই যে তেলাকুচা পাতা। এই যে বাগানে এখানে একটা পাখির বাসা আছে, খেয়াল করে আপনারা শুনলে শব্দ শুনতে পাবেন। বাগানে অনেক কাজ আছে। আমার হাজব্যান্ড জব করার কারণে মানে শুক্রবার ছাড়া সে কাজ করতে পারে না, টুকটাক আমি করি। এই যে একটা কলা গাছ, খুব ছোট্ট একটা গাছে, এটার নাম জাহাজি কলা। এটা এই কলাটার নাম হলো জাহাজি কলা। এই যে একটা গাছ কাশবা, এই গাছটা মাটির নিচে আলু হয়। এটা আমরা শ্রীমঙ্গলে ঘুরতে গিয়েছিলাম, তখন একটা রিসোর্ট থেকে গাছটার ডাল নিয়ে আস আসছিলাম চারটা চারটা গাছই মাশাআল্লাহ সিরিয়ালে হয়েছে। এই যে দেখুন কি সুন্দর কচু, আলু শাক, মিষ্টি আলু শাক। এই যে তেঁতুল গাছ।
এখানে জালি কুমড়া গাছ লাগানো হয়েছে। এই যে চারা রোপণ করা হয়েছিল, এখন এই চারা হয়েছে, বীজ রোপণ করা হয়েছিল, সরি। লাউ শাক, লাউ গাছ, এই যে একটা লাউ। দেখুন চারপাশটা খুবই সুন্দর একটা পরিবেশ, মন ভালো করে দেওয়ার মতো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর অনেক সময় কথা বলতে অনেক ভুল ভ্রান্তি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।